আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদের হেদায়েতের পথ দেখিয়েছেন, এবং দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি আমাদের ১৪০০ বছর আগে এক মানুষ জন্ম নিয়েছিলেন এমন এক ভূমিতে যেখানে অন্ধকার ছড়িয়েছিল সর্বত্র। মানুষ তখন পথ হারিয়ে ফেলেছিল, মানবতা ছিল বিলুপ্তপ্রায়। আর ঠিক সেই সময়ই আল্লাহ পাঠালেন এক আলো। সেই আলোর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ আমরা শুরু করছি নবীজির জীবনের এমন এক অধ্যায় যা পড়লে হৃদয় কেঁপে ওঠে, চোখে জল আসে আর ঈমান নবায়ন হয়। আজ আমরা এক অসাধারণ যাত্রার পথে যাত্রা শুরু করতে যাচ্ছি, আর রাহীকুল মাখতুম। কিন্তু শুরু করার আগে আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। এই ভিডিও সিরিজ শুধু ইতিহাসের তথ্যই নয়, এটি আমাদের জীবন ও ধর্মের দিশা দেয়। যদি আমরা অতীতকে বুঝি, তাহলে বর্তমান ও ভবিষ্যৎকে আরও সুন্দরভাবে সাজাতে পারব। তাই আসুন আজ আমরা একত্রে একটি শিক্ষণীয় যাত্রা শুরু করি। আপনি কি জানেন ইসলামের আগের আরব কেমন ছিল? মানুষ কেমন জীবনযাপন করত? তাদের সমাজ, ধর্ম, অর্থনীতি ও প্রশাসন কেমন ছিল? এই ভিডিও সিরিজে আমরা প্রতিটি অধ্যায়ে সেই সময়ের আরবকে জীবন্তভাবে তুলে ধরব। আমরা দেখব কিভাবে সেই সমাজ থেকে উঠে এলেন সর্বশ্রেষ্ঠ নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কিভাবে তিনি মানবজাতিকে আলোকিত করেছেন। আপনি কেবল তথ্য পাবেন না, বরং সেই ইতিহাসের সঙ্গে নিজেকে সংযুক্ত করতে পারবেন। কল্পনা করুন, আপনি নিজেই সেই সময় দাঁড়িয়ে ইতিহাসের সাক্ষী। আমি আপনাদের আজকের ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। এই যাত্রায় আমাদের সঙ্গে থাকুন। প্রতিটি অধ্যায় আপনাকে শেখাবে কিভাবে মানুষ, সমাজ এবং ধর্মের মধ্যে পরিবর্তন এসেছে। প্রতিটি গল্প আপনাকে অনুপ্রাণিত করবে আল্লাহর পথ অনুসরণ করতে। আর প্রতিটি বিশ্লেষণ আপনাকে শেখাবে অতীতের ভুল থেকে কিভাবে আমরা উন্নতি করতে পারি। যদি আপনি সত্যিই জানতে চান কিভাবে ইসলামের আগমনে মানবজাতির জীবনধারা পরিবর্তিত হল, তাহলে এই ভিডিও সিরিজটি আপনার জন্য অপরিহার্য। তো চলুন হাত মেলান ইতিহাসের সঙ্গে এবং শিখি সেই শিক্ষা যা আমাদের জীবনের পথ আলোকিত করবে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা কমেন্টে জানাতে পারেন কোন অধ্যায় বা বিষয় নিয়ে সবচেয়ে বেশি আগ্রহী। এই যাত্রা শুরু হল এবং আমরা একসাথে ইতিহাসের সেই আলোকোজ্জ্বল পথ ধরে চলব। চলুন প্রথম অধ্যায়ের দিকে যাত্রা শুরু করি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।